আমার নাম সুমি আক্তার, আমি ই গাজী উচ্চ বিদ্যালয়ে পড়ি, আমি ক্লাস এইটে পড়ি। জামান স্যার আমাদেরকে হুমকি দেওয়া হুমকি দিয়েছে এবং বলছে তোরা কি করবি করগা, যদি কোনো ই ও আমাদের উপর অত্যাচার করে। এবং ওদিন আমার বান্ধবীকে অনেক মারছে, অনেক অত্যাচার করছে, অনেক। আমরা বলছি দেখা ক কি করবি করগা, আমরা ই সাংবাদিককে মানি না, পুলিশকে মানি না, কারো কবি করগা, কেস করগা, কিছুই হবো না আবার এসব কথা বলছে। আরো অনেক মারছে আমার বান্ধবীকে এইসব। আর বলছে কি কি করবি করগা, কোনো ই আমরা কোনো কিছু মানি না, আমার নামে কেস করলেও করগা, কোনো সমস্যা নাই। আমরা ওই যে আন্দোলন করছি, ফিস বেতন নিয়ে আন্দোলন করছি, স্যারের এটা জিত, আমাদের উপর জিতে ছুটে আমাদেরকে মারে, অত্যাচার করে আমাদের উপর। এখন আমরা এর পরিবর্তে চাই হ্যাঁ স্যার যেন বহিষ্কার হয়, জামান স্যারের যেন তার সাথে বহিষ্কার হয়।
আমার নাম মোহাম্মদ হানিফ, আমি নবম শ্রেণীতে পড়ি। জামান স্যার আর হেড স্যার সভাপতি সবাই মিল্লা ছাত্রছাত্রীকে হুমকি দেওয়া হয় যে তুমি স্কুল থেকে বাইর করে দিও, সবাই বিচার দিছিলাম তাও কিছু করে নাই। ও এরকম জায়গাত মারবো কারো দেয়া আবার পাবি না। ও সাংবাদিক কি করবো করবো নি, আমরা কারো দিকে ডরাই না। একটা মেয়ের এই কথা কইছে যে এরকম জায়গাত মারবো কারো দেয়া আবার পাবি না। একটা স্যার যদি এই কথা ক তাহলে মুশকিল। হেড স্যার কইছিলাম কিন্তু কোনো বিচার নেই না। হেড স্যার আন্দোলন করছি এই যে বেতন ফিস বেশি নেয়, অন্যান্য স্কুলে বেতন নেয় আপনার একশো ষাট টাকা করে, আঙ্গুর স্কুলে বেতন দেড়শো টাকা করে, ফিস নেয় ছয়শো টাকা, অন্যান্য স্কুলে চারশো টাকা পাঁচশো টাকা সর্বোচ্চ হইলে। এ লেগে আন্দোলন করছে দেখে সবাই এক হুমকি দিছে স্কুল থেকে বাই করে দেওয়া হবো। চাই যে আমরা হেড স্যারের বহিষ্কার করা হোক এবং জামান স্যারও জড়িত আছে, সঠিক বিচার চাই আমরা এটাই।
উচ্চ বিদ্যালয়ের একজন স্টুডেন্ট, আমার নাম সম্রাট, আমি নবম শ্রেণীতে পড়ি। আমাদের এই যে ছোট বোন যারা, আমরা হলাম সিনিয়র, আমরা নাইনে ওরা এইটে। ওদেরকে হুমকি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এরকম জায়গায় মারবো তাহলে কেউ দেখাবার না পা। একটা মেয়েরা যদি একটা স্যার এই কথা বলতে পারে, আমরা এরকম স্যার আমাদের স্কুলে চাই না। আমরা হেড স্যারকে বহিষ্কার করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে এবং হেড স্যার যত প্রকারের দুর্নীতি স্কুলে আছে সব করে এবং ছাত্রদের অনেক নির্যাতন করে এবং তার সাথে জড়িত জামান স্যার, জামান স্যার নির্যাতন করে এবং পোলাপানদের ভয় দেয়া ভয় দেয়া বলে মাইরা মু তারা কারে নিয়ে নিয়ে সাংবাদিক মানি না, ই মানি না এবং এরকম জায়গাত মারবে আর দেওয়া দিত। একটা মেয়ের যদি এই কথা বলতে পারে তাহলে আমরা এই স্যার চাই না, আমরা এই স্যারকে বহিষ্কার করবার চাই। বেতনের জন্য আন্দোলন করছি। বেতন অন্যান্য স্কুলে আমরা খোঁজ খোঁজ নিয়েছি ষাট টাকা, এই এই স্কুলে বেতন হলো দেড়শো টাকা। আমরা চাই অন্যান্য স্কুলে যত নিচ্ছে, আমরা তো গরিব ঘরের সন্তান, আমরা চাই এই ঘরের এই বেতন ষাট টাকা হোক, এটা আমাদের দাবি। ফিস ছয়শো টাকা, আবার অন্যান্য চারশো পাঁচশো, আমাদের অনেক বেশি। এবং হেড স্যার কোটি কোটি টাকা বানিয়ে ফেলেছে এবং বাড়ি দিছে চারতলা একটা বাড়ি করছে। ওই বাসা হলো শেরপুর ইয়ে কি দিছে মারছে স্যার উনু, সে চারতলা বাসা করে, একটা তো ভালো ধনী ফ্যামিলি তো চারতলা বাসা করতে পারে না, আর সে হেড স্যার তিরিশ হাজার টাকা বেতন পেয়ে কিভাবে চারতলা করে?
ঘটনা হয়েছে, ছাড়া যায় আঙ্গ ধমকি হুমকি দিচ্ছে, কইছে অনেক কথা কইছে। আবার হইলো আঙ্গুর এমন জায়গায় মারবো যে কেউ দেখাইতে পারবো না, হ্যান ত্যান অনেক কথা কইছে। আর একটা মাইয়ারাই করছে, অপমান করছে, অপমান কইরা দাঁড়াইছে, পড়া পাই না দেখি হালকা পাতলা, এর লেগে কইছে ওরে আন্দোলন করার ওই যে আমরা দুই দিন যাবত আন্দোলন করছে, এর লেগে কইছে আঙ্গুর বেতনের বিষয়ে। বেতন আঙ্গুরে নিয়ে একশো দেড়শো টাকা করে বেতন নিছে, ফিস ফিস নিচে হইলো এইট টাকা করে, ছয়শো টাকা করে। অন্য অন্য স্কুলে ষাট টাকা বেতন, ফিস হলো পাঁচশো টাকা।
ফিস।
ঘটনা হইলো আমার জামান স্যার ক্লাসে যায়, হেরা আজে বাজে বক্তাছে, আজে বাজে বক্তা হেরা বলতাছে যে এ যে কারে বিচার দিবি দেশ, ওটা আমারই করার বিষয় না, আমি ওটা নিয়ে টাকাই না। তারপরে আরো কইছে যে যে আমার পড়া ধরছে, পড়া ভুল পড়ছে দেখা বলছে যে এ পড়া পাস না, আবার এই আন্দোলন করবে পাস কি বেডি বলছে আমার। তারপরে আরো অনেক কথা বলছে, অ- অনেক বকাঝকা দিছে। তারপরে কি বলছে, বলছে যে এরম জায়গা মারমু যত কেউ দেখাবার না পাস, মানে অনেক কিছু বলছে।
যে আপনার ছাত্র ছাত্রীরা অভিযোগ করছে যে আপনি নাকি তাদেরকে বলেছেন যে তাদেরকে এমন জায়গায় মারবো তারা কাউকে বলতে পারবে না। আসলে ঘটনাটা কি, সত্যতা কি?
না, এটার কিছু আংশিক সত্য আছে যে তোমাদেরকে যদি আমি পড়ার জন্য মার দিই বা তোমাদেরকে যদি আমি শাসন করি, তোমরা কি তোমাদের অভিভাবককে বলতে পারবা? আর এটাকে অনেকটা কালারাইজ করা হয়েছে, কালারাইজ করে এই জিনিসগুলো ফেসবুকে দিছে, এটা বোঝাই যাবে।
আপনি নাকি তাদেরকে বলছে বলছিলেন যে স্কুলের যে বেতনাদি নিয়ে এসে অনিয়ম নিয়ে আন্দোলন করতে পারস, উচ্চস্বরে কথা বলতে পারস, তাহলে ক্লাস এসে পড়া পারস না।
না, ক্লাসে তো পড়া পারে না, এটা তো যে কোনো টিচারে বলতেই পারে, কিন্তু আন্দোলন করে উচ্চস্বরে এইরকম মানে কথাটা এইভাবে বলা হয়নি। আন্দোলন করে বলে না, তোমরা তো কালকে অনেক কিছু বলছো কিন্তু আজকে পড়াটা বলবো না, এটুক বলা হয়েছে।
কারণ হচ্ছে যে আসলে এই ছাত্র ছাত্রীদের নিয়ে একটা শ্রেণী উস্কানিমূলক ভাবে এটা করা হয়েছে। এটা আমি নাম বলতে পারবো না, তবে এখানে কমিটি আছে, কমিটি হয়তো যারা আছে তাদেরকে হয়তো নতুন কোনো কমিটি নিয়ে আসার জন্য একটা পরিকল্পনা, যে যদি এরকম একটা বিশৃঙ্খলা হয় তাহলে কমিটিটা পরিবর্তন হবে।
ব্ল্যাকমেল করি। আচ্ছা।
না, এটা তো উনি বললে ভুল বলছে। আর আমার, আমি তো প্রধান শিক্ষক, আমি যদি আমি তো ওদের কাউকে কোনো নির্দেশ দিই না, আমি নিজে কোনো ছাত্রদেরকে শাসন করি নাই, কারণ ছাত্ররা কোমলমতি ছাত্র, ওরা ভুল করতে পারে, ওরা আমাদের ছেলের মতো, ওরা যত অপরাধী।
এটা কি?
আমি আমি নির্দেশনা থাকলে তো আমি নিজেই বলতাম, আমি প্রধান শিক্ষক, আমি তো কিছু বলি নাই, আমি তো ক্লাসের ছাত্রদের কোনো ক্লাসই যাইনি প্রথম দিন, আমি অফিসে ছিলাম, এবং আমার অজান্তে এটা করা হয়েছে, আমি এটা জানিও না।